দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম গাউসিয়া জামে মসজিদ আয়োজিত ইসলামিক জালসায়। আমাদের এলাকায় মাঝে মধ্যে এরকম জালসা দেখা যায়, এটা সাধারণত গ্রামেই বেশি হয়। আপনারা দেখতেই পারছেন এখানে কত সুন্দর লাইটিং করা। আসলে এরকম পাবনা জেলায় খুব বেশি হয় আমাদের এই এলাকাটায়। আপনারা দেখতেই পারছেন এটা প্রতি বছর হয় শীতকালের দিকে। এখানে অনেক সুন্দর সুন্দর লাইটিং করা থাকে, অনেক দোকানপাট বসে, আপনারা দেখতে থাকুন দর্শক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের খাবারের দোকান বসে, যেখানে ছোলা, বুট এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সরাসরি কিভাবে পপকর্ন তৈরি করছে। এটাকে খই ভাজা বলে অনেকে, খই ভাজা, ভুট্টা ভাজা, আপনারা যে যেখান থেকে যা বলেন আপনারা কমেন্টে জানান। আসলে এই জালসাগুলাতে যেসব দোকানপাট বসে তার মধ্যে এখানে মিষ্টি পান অন্যতম। এখানে কারা কারা এসব মিষ্টি পান খেয়েছেন আমাকে জানান। আসলে এগুলা দেখলে ছোটবেলাকার কথা মনে পড়ে যায়। আপনারা দেখতেই পারছেন কিভাবে এই পিচ্চিগুলা লাফালাফি করছে। আসলে এগুলা দেখলে কার না ভালো লাগে। দেখুন দর্শক কিভাবে এরা লাফালাফি করছে। আসলে কার কার এরকম ছোটবেলাকার স্মৃতিগুলো মনে আছে আমাকে জানিয়ে দিন। আসলে শৈশবের স্মৃতিগুলা এরকম অনেক সুন্দরই হয়। আসলে কার কার এই ভাজা পোড়াগুলা পছন্দ, দেখুন কত কত খাবার এখানে তৈরি করছে। এটা হচ্ছে আমাদের আমিনপুর এলাকার অন্যতম একটি খাবার, এটা হলো মাংস বড়া। আসলে এই বড়ার মাঝখানে অনেক গরুর মাংস দেওয়া হয়। আপনারা দেখুন এটা আমাদের এলাকায় পাওয়া যায় আমিনপুর বাজারে। আমার সামনে পাশাপাশি যে জিলাপিগুলো দেখা যাচ্ছে, একটা হলো গুড়ের জিলাপি এবং অপরটি হলো চিনির জিলাপি। আমাদের গ্রামে মেলা বা ইসলামিক জালসা টালসা হলে এগুলা কমন, এগুলা থাকবে। আপনারা দেখুন এগুলো হলো চিনির হাতি ঘোড়া এবং মুড়ি মুরকি সব কিছুই রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন চিপস ভাজা এবং গোল গোল মিষ্টি কত সুন্দর। এগুলো হলো চিনির সব কিছুই। আপনারা কে কে খেয়েছেন আমাকে জানিয়ে দিন দর্শক। এগুলো আসলে অনেক মজা। এগুলো বাদামের খাজা বলেই থাকি আমরা, এই বাদামের খাজাও এখানে পাওয়া যায়। আমরা এখন যে পাশে রয়েছি এটা হলো মেয়েদের অন্যতম একটি পছন্দের খাবার, মুখরোচক খাবার, এটা হলো ফুচকা। ফুচকা এবং চটপটি স্টলের দিকে। এখানে ফুচকা, চটপটি, নুডলস সব কিছুই পাওয়া যায় আমাদের এই গ্রামীণ মেলা, গ্রামীণ সভায় কিংবা জালসায়। আপনারা দেখতে থাকুন এগুলো। এটা হলো নুডলস, এটা হলো ফুচকা। আসলে এখানে সব রকম ফুচকাই পাওয়া যায়, চটপটি, ফুচকা। এখানে নানান নামের নানান ধরনের দোকানপাট, কি নেই এখানে। দেখুন এখানে সরাসরি কিভাবে পুরি তৈরি করছে। আসলে এখানে গরম গরম পুরিরও ব্যবস্থা রয়েছে, পুরি, সিঙ্গারা। আমার সামনে অন্যতম একটি মুখরোচক খাবার দেখতে পাচ্ছেন, এটি হলো ঝালমুড়ি। এখানে ছোলা বুট ভাজা দিয়ে ঝালমুড়ি দেওয়া হয়।
কি নেই আমাদের এখানে। দেখুন এখানে প্লাস্টিকের পণ্য এবং স্টিলের পণ্য এবং মেলামাইনের পণ্য যা লাগবে আপনাদের A to Z সব কিছুই আছে। দেখুন দর্শক, এগুলো হলো মেলামাইন, সিরামিক এবং সব কিছুই এখানে। ছোটদের থালা বাসন সব কিছু, এই যে উপর দিয়ে খেলনা রয়েছে বাচ্চাদের, এগুলো আপনারা দেখতে পারেন। আমাদের গ্রামীণ মেলা এগুলো অনেক দেখা যায়। দেখুন দর্শক, কত সুন্দর সুন্দর গাড়ি। এটা হলো সিরামিকের বাটি ঘটি এবং কাচের বাটি ঘটি। এখানে বাটি, মগ সব কিছুই আপনারা পেয়ে যাবেন। এখানে যত প্রকার খেলনা দেখতে পাচ্ছেন সব কিছুই আপনারা পেয়ে যাবেন। এখানে সব ধরনের খেলনাই পাওয়া যায়। এখানে কি শুধু ছেলেদেরই জিনিস পাওয়া যায়? না, এখানে ছেলেদের পাশাপাশি মেয়েদের নানান ধরনের জিনিস পাওয়া যায়। আপনারা দেখতে থাকুন। এখানে চুড়ি, ক্লিপ, মালা এবং নাম না জানা অনেক কিছু এখানে দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, আসলে সব কিছুর নাম তো আমার জানা নেই, আপনারা দেখতেই পারছেন। আপনাদের এখানে ব্যাগও আছে, লেডিস ব্যাগ যেগুলা বলে, আপনারা দেখতে পারেন। এগুলা এখানে আসলে আমাদের এলাকায় অনেক কিছুই পাওয়া যায় সব সময়ই। আপনারা দেখুন এখানে কানের দুল, হাতের চুড়ি, ওই যে মাথায় পাগড়ি না কি মাথায় একটা পরে ওইটা, এখানে সব কিছুই মোটামুটি আপনারা পেয়ে যাবেন। দেখুন চোখে নেওয়ার এগুলা আছে। দেখুন এখানে কত সুন্দর একটা চশমার দোকান। আপনারা আসলে এখানে চশমা পরে পরে দেখতে পারেন। এখানে সব ধরনের চশমা পাওয়া যায়। এখানে মুখরোচক নানান ধরনের আচার পাওয়া যায়। আপনারা যত প্রকার আচার চান এখানে আসলে পেয়ে যাবেন। চালতার আচার, বড়ইয়ের আচার, আমের আচার, লিচুর আচার, খেজুরের আচার, মানে যত টক ঝাল মিষ্টি যত প্রকার আচার আপনারা চান সব রকম আচারই এখানে পেয়ে যাবেন। আসলে এখানে আচারের কয়েকটা দোকান বসে, একটা নয়, এখানে নানান নামের নানান দোকান বসে। আপনারা এখানে মোরব্বাও পেয়ে যাবেন। আসলে মোরব্বা অনেক মিষ্টি একটা খাবার, আপনারা জানেন যে মোরব্বা কতটাই মজা লাগে। আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় নজর পাক। এখানে আসলে আপনারা কিছু পরিমাণ অর্থ দিতে পারেন। এটা হলো এই জালসার জন্যে। আর আপনারা দেখুন কত সুন্দর করে এখানে গেট সাজানো। এখন আমরা মূল অংশের দিকে যাচ্ছি। এখানে লাইটিং থেকে শুরু করে কত সব কিছুই অনেক সুন্দর লাগে। আপনারা দেখতে থাকুন দর্শক। আসলে এই জায়গাগুলোতে আসলে আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে, কারণ ইসলামিক জিনিসপাত এখানে ইসলামিক সব বিষয় আশায় রয়েছে। আর এগুলো হলো আমার বন্ধু, এই বন্ধুদের সাথে আমরা গিয়েছিলাম। দেখুন দর্শক, এদের সাথেই মূলত আমি গিয়েছিলাম সেখানে। আর দেখুন এটা আমার বড় ভাই, অনেকগুলো বড় ভাইও গিয়েছিলাম সেখানে। এখানে আসলে সবার সাথেই মানে একটা মিলন মেলা, সবার সাথেই কম বেশি দেখা হয়ে যায়। আর দেখুন এখানেই মূলত ওয়াজ মাহফিলটা হবে। এখানে সুন্দর করে স্টেজ সাজানো আছে, আপনারা দেখুন।
আর এটা হলো দিনের বেলা। এখন আমরা কিছু দিনের বেলার কিছু ভিউ দেখে আসবো। দেখুন দিনের বেলাও গেটটা অনেক সুন্দর লাগছিল। আমরা এতক্ষণ রাতের অনেক ইয়া দেখলাম, এখন হলো দিনের বেলা একটু দেখে আসি। আসলে দিনের চেয়ে রাতেই অনেক সুন্দর লাগে, তাও দিনের বেলা যেরকম লাগে আপনাদের দিনে এবং রাতে দুটাই দেখাবো আপনাদের জানার জন্য যে কোনটা আপনাদের বেশি ভালো লাগলো। এখন আমরা সামনের দিকে যাচ্ছি। দেখুন দর্শক, এটা হলো মাটির হাঁড়ি পাতিল। আসলে মাটির জিনিসপত্র দেখলেই ভালো লাগে, আসলে আমরা মাটির মানুষ। আর দেখুন এখানে খেলনা পুতুল অনেক কিছুই রয়েছে। এই যে মাটির জিনিসপত্র আবার দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো সব কিছুই রয়েছে, বাটি ঘটি থেকে শুরু করে মাটির যা চাবেন আপনারা সবই পেয়ে যাবেন। এখানে নানান ধরনের খেলনা রয়েছে। আসলে এখানে খেলনার দোকানটা একটু বেশি বসে, কারণ বাচ্চারা আসা যাওয়া করে এখানে বেশি। আপনারা দেখুন এখানে খেলনার দোকান আর একটা দেখা যাচ্ছে। আর এখানে পেয়ে যাবেন আপনারা গ্যান্ডারি বা গ্যান্ডারি কুষারের রস। এখানে টাটকা কুষারের রস পেয়ে যাবেন। এখানে দেখুন ছোট ছোট দোকান বসে, চা বিস্কুট চিপস সবই পেয়ে যাবেন। এটা হলো পানের দোকান। এটা হলো মিষ্টি পান, আগুন পান, সামোসা পান, সব রকম পান এখানে বিক্রি করে। আপনারা দেখুন। আর দেখুন দিনের বেলা এটা কত সুন্দর লাগছে, বাচ্চারা লাফালাফি করছে কত মজা করে। দেখুন ওদের মজা লাগা দেখে আমারও অনেক ভালো লাগছিল। আপনারা জানান আমাকে যে আপনাদের কেমন লাগছিল ওদের লাফালাফি দেখে। আসলে ছোটদের মজা দেখলে মনে হয় যে ছোটবেলায় ফিরে যাই। আসলে বড় হয়ে গেলে আসলে ছোটবেলা সেই মজাটা পাওয়া যায় না। এখন আমরা আছি ভাজা পোড়ার কিছু দোকানের সামনে। আসলে এখানে আসলে মুখরোচক নানান খাবার পেয়ে যাবেন যেগুলো অনেক সুস্বাদু। এখানে জিলাপি রয়েছে। দর্শক মণ্ডলী, শীতকাল মানে একটা পিঠা পিঠা ভাব। আপনারা দেখুন এই আঙ্কেলটা আমাদের আমিনপুর গ্রামে পিঠা বিক্রি করে। এটা অনেক অনেক সুস্বাদু এবং এই ভাইয়াও বিক্রি করে। আপনারা দেখুন এই পিঠা শীতকালে যে পিঠাটা কতটাই মজা লাগে, আপনারা আমাদের এলাকায় না আসলে বুঝতেই পারবেন না। এখন যেটি দেখতে পাচ্ছেন এটা হলো মুড়ি মুরকি এবং নানান ধরনের মুখরোচক খাবারের দোকান। আসলে রাত্রেবেলাও আপনাদেরকে দেখানো হয়েছে, কিন্তু দিনের বেলাটা আরও সুন্দর দেখা যাচ্ছে। দেখুন দর্শক, এগুলো কত সুন্দর লাগছে সবগুলো খাবারই, এগুলো অনেক সুস্বাদু, আপনারা খেয়ে দেখবেন এগুলা। আসলে এগুলার মধ্যে থেকে কে কোনটার নাম জানেন আমাকে অবশ্যই জানিয়ে দিন। আসলে সব কটার নাম আমি জানি না, আমি চিপস এবং এই যে চিনির যে হাতি ঘোড়া এগুলার নামই শুধু জানি, আর মুড়ি মুরকি এবং বাদামের একটা খাজা এটা আমি জানি।
রাতের তুলনায় কিন্তু দিনে তেমন দোকানপাটে ভিড় দেখা যায় না, তারপরেও দোকানগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এই ফুচকার দোকানগুলো রাত্রে যেরকম আপনাদেরকে দেখালাম যে মানুষজনে পরিপূর্ণ হয়েছিল, দিনের বেলা সে তুলনায় কেউই এখানে নেই। আসলে দিনের বেলা একবারই মানুষ আসে না। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে ডিমের নানান ধরনের খাবার তৈরি হচ্ছে, ডিম, পাউরুটি এবং এই যে এখানে চিংড়ি মাছ আছে, বড় বড় চিংড়ি। আর দেখুন এগুলো হলো দা, বটি এবং মানে কামারের সব জিনিসপাতি। আপনারা যখন যা লাগবে এখান থেকে এখান। দর্শক মণ্ডলী, দেখতে দেখতে আমরা এখন ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে ২৩শে মাঘের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, এক্ষুনি গিয়ে দেখে আসুন। ধন্যবাদ।